আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভালো।
আপনার ঠিকানাটা একটু দেন তো।
আমার ঠিকানা হলো মতির বাজার, থানা ডিমলা।
থানা ডিমলা। আপনার এখানে কয়টা গরু আছে সর্বমোট?
এখন টোটালে 13টা আছে।
13টা। 13টার মধ্যে সবগুলো তো আপনি বিক্রি করবেন নাকি?
জি হ্যাঁ।
আর সবগুলো কি গাব আছে না নাই?
না, কিছু গাব কিছু গাভী আছে।
কয়েকটা গাব আছে আর কয়েকটা গাব ছাড়া আছে।
জি জি।
তো এই যে আমরা হাতের সামনে দেখতেছি ছোট একটা গরু, এটা কত পার্সেন্ট ছিল?
আসলে এটা আছে আপনার 87.5%,
87.5%। এটা
87.5%। কিন্তু এটা বয়সটা 13 মাস।
13 মাস,
অলরেডি এটাকে বীজ দিয়েছে, বীজ দেওয়ার 5 দিন।
বীজ দেওয়ার 5 দিন হয়েছে।
জি, বীজ দেওয়ার 5 দিন।
কত পার্সেন্ট দেওয়া হয়েছে এটাকে?
এটাকে দেওয়া হয়েছে 75%।
এটা 75%। যেহেতু প্রথমে জন্য কম দেওয়া হয়েছে না, পরে আস্তে আস্তে বাড়াইলে সমস্যা হবে না।
প্রথম, হ্যাঁ, কম দেওয়া আছে। না, পরে বাড়ালে সমস্যা হবে না, কিন্তু প্রথমবার একটু কম দিতে হবে।
এই গরুটার দাম কত চাইতেছেন?
এটা আসলে দাম চাইলে অনেক চার্জ হবে, কিন্তু এটা 1,05,000 থাকবে।
মানে ফিক্সড যেটা বলবেন 1,05,000 ফিক্সড।
1,05,000।
এটা আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে
এটা 1,05,000। হ্যাঁ, ইনশাল্লাহ দিয়ে দেবে 1,05,000।
1,05,000। তাহলে বন্ধুরা এটা হচ্ছে 1,05,000 টাকার ফ্রিজিয়ান গরু। আপনারা যদি নিতে চান তাহলে দেখেন ভিডিওর মধ্যে সম্পূর্ণটা দেখানো আছে। তারপরে ওইটা, এই গরুটা কি গাব?
এটা 9 মাস প্রেগনেন্ট। এটা 9 মাস।
9 মাস না? এটা কত পার্সেন্ট দেওয়া আছে?
এটা দেওয়া আছে 750 দেওয়া আছে এটা।
এটা 87.5।
হ্যাঁ,
তাহলে এটার দাম কত চাইতেছেন?
এটা আপাতত এটা দ্বিতীয় বিয়ান তো, বয়স 4 দাঁত।
হ্যাঁ,
এটা 3,15,000।
মানে ফিক্সড 3,15,000।
3,15,000। হ্যাঁ,
তাহলে বন্ধুরা আপনারা দেখতেছেন সরাসরি যে ভিডিওগুলো, আপনারা আমার খামারির মালিক এখানে আছে, যেটা দাম চাইতেছে 3,15,000। আপনারা আসলে হয়তো বা 2-4 হাজার টাকা কম বেশি করতে পারবেন। তো এটা হচ্ছে অরিজিনাল দাম। গরুটা অনেক লম্বা চূড়াও আছে এবং 87.5% বীজ দেওয়া আছে, 9 মাসের গাব। তারপরে আরও যে গরু আছে, এটা
এটা গাব না, এটা এখন আপাতত 2 মাসের প্রেগনেন্ট। এটা আর 2 মাসের প্রেগনেন্ট, সেটা চেক হইতে গেলে আরও 1 মাস সময় লাগবে,
2 মাসের, মানে চেক গাব হইতে গেলে তো 3 মাস লাগে, এখন তো চেক গাব না না?
3 মাস লাগে। হ্যাঁ, এখন 2 মাস হয়নি তো, এই 2 মাসের কাছাকাছি 50 দিন এরকম।
হ্যাঁ, এটা কত পার্সেন্ট দেওয়া আছে?
এইটা 7.5 দেওয়া আছে।
এটাও 87.5।
হ্যাঁ,
এটার দাম কেমন?
এটা সেম দামে পড়বে।
এটা থেকে কিন্তু এটা শুকনা অনেকটা।
শুকনা হলেও ওটার মানে দুধের ক্যাপাসিটি বেশি।
আগের গরুটার দুধ কতটুকু হইতো?
আগেরটার হয়তো আপনার 22 প্লাস, আর এটা 35 প্লাস।
এটা 35 প্লাস।
হ্যাঁ, এটা বছর হলো ওটা।
এটার বাছুর তাহলে ওইটা। ও, তাহলে 2 মাসের গাব আছে, এটা দুধ হয় 35 প্লাস। আপনারা যদি নিতে চান তাহলে এটার দাম হচ্ছে 3,15,000 টাকা।
জি,
আপনারা আসলে একটু কম বেশি হবে ইনশাল্লাহ। তা আপনারা রহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গরুগুলা নিতে পারেন, ভালো মানের গরু আছে। আর এই গরুটা
এটা ওই সেম কোয়ালিটি, কারণ এটা ওই বীজ দিছি 2 মাস, 2 মাস, 2 মাস প্লাস।
এটাও 2 মাস,
এটার দুধ হচ্ছে 22 লিটার উপস্থিত।
এটাও 22 লিটার দুধ।
এখন দুধ এটার পাবেন আপনি 16 থেকে 18 লিটার, 16-18 আছে।
এখনও 16 লিটার হয়।
হ্যাঁ,
এটার দাম তাহলে কত?
এটার বয়সটা হলো 6 দাঁত, 6 দাঁত।
এটা 6 দাঁত। দাম কত চাইতেছেন?
এটা 2,60,000 পর্যন্ত।
এটা 2,60,000।
হ্যাঁ,
বন্ধুরা এটা হচ্ছে 6 দাঁত, এটা গাব হচ্ছে 2 মাসের। যদি নিতে চান তাহলে 2,60,000 টাকা রহিম ভাই চাইলো, আপনারা এর থেকে কম বেশি করে, কিছুটা কম বেশি করে নিতে পারবেন। ভাইয়ের নাম্বার আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এখনও 16 লিটার দুধ হয়। ওইটা কয় লিটার হয়?
ওটা এখন 25 আসে।
এইটা যেটা 35 লিটার হয় সেটা যেহেতু গাব নতুন করে 2 মাসের, তার কারণে 25 লিটার হয়। তারপর ওই গরুটা
এটা এখন 9 মাসের, তো এখন দুধ ওই এক গ্লাস থেকে 5 লিটার।
একবেলা সেকলে এটা 5 লিটার হয়। তো এই গরুগুলো অনেক ভালো। আমি এর আগেও এখান থেকে ভিডিও নিয়ে এসেছি, আমার ভিডিও আপনারা দেখেছেন। এই গরুটা এই যে শুয়ে আছে, এটা গাব,
এটা 7 মাস, এটা 7 মাস।
এটাও 7 মাস। এটা চেক গাব, তো এগুলো সব চেক গাব না?
এই সব চেক দাও 7 মাস।
চেক গাব। এটা কত পার্সেন্ট দেওয়া আছে?
ওই এইটা দেওয়া আছে 75%।
এটা কয় নম্বর বিয়ানি দিছে এটা?
এটা দ্বিতীয় বিয়ে আবার
তারপর পার্সেন্টেজ এত কম দিলেন,
পার্সেন্টেজ কম দিচ্ছে, কারণ গরুর হাইটটা একটু ছোটো।
ছোট না?
হ্যাঁ,
ও, তা এটা কত চাইতেছেন?
এটা 2,40,000।
2,40,000। এটা দুধ কয় কেজি হয়?
এটা দুধ 15-16 আসবে, এখন 8 থেকে 9 কেজি।
15-16 আসে। খাবার দিলে এটা দুধ আরও বৃদ্ধি করা সম্ভব কিনা?
হ্যাঁ, সম্ভব,
সম্ভব না। এগুলো তো সব মানে ভ্যাকসিন দেওয়া আছে সব গরুকে,
সব ভ্যাকসিন। হ্যাঁ, ভ্যাকসিন ছাড়া আমরা গরু নেই
কোনোগুলো ভ্যাকসিন ছাড়া নাই না?
না, সব ভ্যাকসিন দেওয়া।
তাহলে বন্ধুরা এটা যদি নিতে চান তাহলে 2,40,000, আপনারা আসলে কম বেশি করে এটা নিতে পারবেন। আরেকটা গরু আছে, এই গরুটা এটা
এটার দুধ থাকবে 25 লিটার।
25 লিটার থাকবে,
হ্যাঁ, এবার তৃতীয়বার এটা এবার। আর দাঁত হলো নতুন জোয়ান।
নতুন জোয়ান এটা না?
নতুন জোয়ান।
এটা গাপ আছে কি?
এটা 8 মাসে করছে, 8 মাসে করছে।
8 মাস গাপ এটা না?
হ্যাঁ, এটা 8 মাসে করছে। এটা ফিক্সড প্রাইস দিতেছে 2,70,000, 70,000।
2,70,000।
হ্যাঁ,
2,70,000 হলে এই গরুটা রহিম ভাই বিক্রি করবে। এটা কিন্তু 8 মাসের গাপ এবং দুধ হয়
দুধ 25 পাবে।
25 লিটার এভারেজ দুধ থাকবে, 25 লিটার। আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। গরুটা কিন্তু মানে এটার স্বাস্থ্য কম,
স্বাস্থ্য কম হলে আস্তে আস্তে স্বাস্থ্য বাড়বে।
স্বাস্থ্য হবে না। আরও যে দুইটা আছে ওই পাশে, ওই দুইটা দেখেন এই গরুটা,
এটা তো ভাই দাঁড়াইলে এটা তো মাথার এক খাড়া উপরে,
এটা তো অনেক বড় গরুটা।
এটা বড়।
হ্যাঁ অনেক বড় তো দেখতেছি। এটা কি, এটা তো গাব না?
এটা আপনার দুধ থাকবে 17-18।
17-18 থাকবে।
ওই ছোট বাচ্চাটার মা এটা।
ওই ছোট বাছুরটা এটার না?
হ্যাঁ, এটা 17-18 আছে।
এটার বয়স কিরকম?
এটার বয়স 6 দাঁত বর্তমান।
6 দাঁত। গাব হয়েছে কয় মাসের?
না, গাব এখনো হয় না, এটা বয়স বাচ্চা হওয়ার 40 দিন তো,
ও বাচ্চা হওয়ার তো 40 দিন হইল। বাচ্চা হওয়ার কত দিনের মধ্যে এগুলো গাব হয়?
50 থেকে 60 দিনের ভিতরে গাব।
50 থেকে 60 দিন।
হ্যাঁ, প্রতি প্রতি বছরে, এটা মিস
বছরে প্রতি বছর বিয়ানি আছে আর কি। তাহলে তো ভালো জাতের গরু। ফ্রিজিয়ান, আমরা জানি যে ফ্রিজিয়ান গরু সাধারণত 1-2 বছর পরে নাকি গ্যাপ দিয়ে বাছুর হয়। আপনার গরুগুলো কি এরকম না?
না, আসলে এরকম না, এটা প্রতি প্রতি সিজনে হয়।
না
যদি ভ্যাকসিন বা আপনি কৃমির ডোজ সঠিকভাবে করেন তাহলে প্রতি সিজনে হবে।
হ্যাঁ। এটাও কি বিক্রি করবেন?
হ্যাঁ, এটা বিক্রি করবো।
এটা কত টাকা হলে বিক্রি করবেন?
এটা বাছুর সহ আপনাদের এটা পড়বে 2,70,000।
বাছুর সহ এটা যদি কেউ নিতে চান তাহলে আমরা যে বাছুর দেখলাম ওই বাছুর সহ 2,70,000 টাকা রহিম ভাই বিক্রি করবে। যদি নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বার দেখে যোগাযোগ করবেন। আরও যে দুইটা আছে এই পাশে, এটাও কি গাব ভাই?
না, এটা বীজ দিচ্ছি,
বীজ দিচ্ছেন, কয়দিন হলো এটা?
এটা বীজ দেওয়ার আজকে 10 দিন।
10 দিন। এটার কি বাছুর নাই?
এ বাছুরের যে ওই যে প্রিন্টের বাছুরটা,
ওইটা। এটার দুধ কত কেজি করে হয়?
এটা দুধ এখনো 14-15 আছে, 14-15 আছে।
এখনো 14-15 আছে। নিগালি কত কেজি হয়?
লিগালে 14-15, সকাল বিকাল তো 14-15 পাবে।
14-15। এটা কি বছরে বছর বিয়ানি দেয় এটা না?
এটা বছর বিয়ানি,
দাম কত চাইতেছেন এটা?
এটা 2,40,000 পর্যন্ত বাছুর সহ।
মানে বাছুর সহ না বাছুর সহ 2,40,000। এটা যদি নেন তাহলে একটা 55,000 টাকার যে বাছুর আছে ওই বাছুর সহ 2,40,000 টাকা ভাই চাইছে, আপনারা কম বেশি করে নিলে নিতে পারবেন। আর এই গরুটা,
এটা আসলে বাচ্চা নাই, এটা 8 মাস,
এটা গাব 8 মাস,
এটা 8 মাস। এটা বীজ দেওয়া আছে 87.5%।
87.5% বীজ দেওয়া আছে। এটার দুধ কত?
এটার দুধের ক্যাপাসিটি ধরেন আপনি 18 থেকে 19 পাবেন, 18-19।
18-19। এটা বয়স কত দিন?
এটার বয়স হলো 4 দাঁত, এটা দ্বিতীয় বিয়ে।
এটা দ্বিতীয় বিয়ানি দিবে না? এটাও তো 87.5%।
এটা হ্যাঁ, এটা 87%। এটা যদি কেউ নেন তাহলে এটার ফিক্সড প্রাইস 2,40,000।
এটা যদি কেউ নিতে চান তাহলে 2,40,000 টাকা রেট বলে দিছে রহিম ভাই, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই পাশে আসেন, মানে
আমার প্রত্যেকটা গরুকে ভ্যাকসিন করা।
প্রত্যেকটা গরুতেই।
আর গরু অনেক শান্ত।
ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন আমাদের কাছে, ফোন নাম্বারটা।
ফোন নাম্বারটা 01970849260।